ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, কি বলছে তেহরান? উত্তেজনার কেন্দ্রে ওয়াশিংটন তেহরান সংঘাত। যুক্তরাষ্ট্রের দাবি, হামলা ছিল জরুরি পদক্ষেপ, কিন্তু ইরান বলছে তেজস্ক্রিয় কিছুই ছিল না। কে বলছে সত্য? ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলার দাবি করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, এসব স্থাপনায় কোনো তেজস্ক্রিয় উপাদান ছিল না, ফলে বড় ধরনের ক্ষতির আশঙ্কা নেই। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএ জানিয়েছেন, দেশটির একটি সরকারি সম্প্রচার মাধ্যমের একজন কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, এই কেন্দ্রগুলোতে এমন কিছু ছিল না যা তেজস্ক্রিয়তার সৃষ্টি করতে পারে। এই বক্তব্যের ভিত্তিতে ধারণা করা হচ্ছে, হামলার আগে ইরান সংশ্লিষ্ট কেন্দ্রগুলো থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম বা অন্যান্য তেজস্ক্রিয় উপাদান সরিয়ে ফেলেছিল। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প ট্রুথ সোশ্যাল নামের না তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, ইরানের ফোরদো, নাতানজ, ইস্পাহান পারমাণবিক স্থাপনায় সফলভাবে বিমান হামলা চালানো হয়েছে। তিনি লেখেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান নিরাপদে ইরানের আকাশসীমার বাইরে চলে গেছে। এছাড়া তিনি একটি ওপেন সোর্স গোয়েন্দা সংস্থার পোস্টও শিকার শেয়ার করেন, যেখানে বলা হয়েছে সুরক্ষিত ফোরদো কেন্দ্রটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। হামলার পর ইরানের রাষ্ট্রীয় টিভির ওপর রাজনৈতিক পরিচালক হাসান আবেদিনী এক লাইভ সম্প্রচারে বলেন, আমরা আগেই তিনটি পারমাণবিক কেন্দ্র খালি করে ফেলেছিলাম, সেখান থেকে সব ধরনের পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, যদি ট্রাম্পের দাবি সত্যিও হয়, আমরা বড় কোনো ক্ষতির সম্মুখীন হইনি, কারণ গুরুত্বপূর্ণ উপকরণ আগেই নিরাপদে সরিয়ে ফেলা হয়েছিল। আপনার মতে ইরান আগে ভাগে পারমাণবিক উপকরণ সরিয়ে ফেলে চতুর কৌশল নিয়েছে, নাকি এটা কেবল প্রচারণার অংশ? মন্তব্য করে জানান আপনার মতামত। ধন্যবাদ।